জন্মদিন, শুভ জন্মদিন, শুভ
বিয়ে গোমা, এখন আমার পড়াশোনা শেখার সময়।
শুভ জন্মদিন আধ্যা ঘোষ, শুভেচ্ছা ও ভালোবাসা। খুব ভালো থেকো। তোমার জন্মদিনে আমরা মাংস ভাত ও পায়েস খেলাম। শুভ শুভ জন্মদিন আধ্যা ঘোষ। বিষ্ণুপুর আমরা করব জয়।
আমরা করব জয়, আমরা।
শুভ জন্মদিন আধ্যা ঘোষ, শুভেচ্ছা ও ভালোবাসা। খুব ভালো থেকো। তোমার জন্মদিনে আমরা গাছ লাগালাম।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও।
ধারাবাহিক কাজই আমাদের সম্মাননা। আজ আধ্যা ঘোষের জন্মদিন উপলক্ষে আমরা ছিলাম bankura জেলার khatra থানার কাশীপুর গ্রামের বিনামূল্যে শিক্ষামিত্র কোচিং সেন্টারের শিশু ও বয়স্কদের মাঝে। শুভ শুভ জন্মদিন আধ্যা, তুমি খুব ভালো থেকো। বিষ্ণুপুর আমরা করব জয়।
খায় না মাংস।
আধ্যার জন্মদিনে সাতান্ন জন শিশু ও বয়স্ক মিলে খেলো দুপুরের আহার আনন্দ করে, মাংস ভাত, চাটনি, পায়েস।
এ নীল, কি কি খালি?
এবং আমরা আছি সবার সাথে, সবার পাশে, মানবতা, ভালোবাসা ও পরিবেশ রক্ষার ব্রত নিয়ে আপনাদের ভালোবাসায় প্রতিদিন দিন দিন বিষ্ণুপুর আমরা করব জয়।